নমস্কার বন্ধুরা, উমার সংসার চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আশা করি আপনারা ভালো আছেন, সুস্থ আছেন। সন্তোষী মাকে সন্তোষের অধিষ্ঠাত্রী দেবী বলে অভিহিত করা হয়। প্রতি শুক্রবার সন্তোষী মায়ের পুজো করা হয়। সন্তোষী মায়ের পূজার জন্য কোনো তিথি নক্ষত্র মেনে ব্রত করার দরকার হয় না। বন্ধুরা, আজকের পর্বের আলোচ্য বিষয় সন্তোষী মায়ের পূজার ব্রত কথা। চলুন জেনে নিই আজকের পর্ব থেকে। পর্বটি শুরু করার আগে উমার সংসার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করুন, লাইক কমেন্ট শেয়ার করুন। পর্বটি অবশ্যই শেষ পর্যন্ত দেখতে থাকুন। ব্রতকথা। এক গ্রামে এক বুড়ি তার 7 ছেলে ও 7 বউ নিয়ে বাস করত। বুড়ির 7 ছেলের মধ্যে 6 জন ছেলেই কাজকর্ম করত, আর ছোট ছেলে রামলাল ছিল বেকার, ভাইদের গলগ্রহ। বুড়ি রোজ ভালো ভালো রান্না করে তার রোজগেরে ছেলে আর তাদের বউদের পেট ভরে খাওয়াতো এবং সকলের খাওয়ার শেষে এঁটো খাবার যা পড়ে থাকতো সেই সব রামলাল আর তার বউ সাবিত্রীকে খেতে দিত। সাবিত্রী এই ব্যাপার নিজে জানত, কিন্তু রামলাল এসব কিছুই জানত না। একদিন কথায় কথায় রামলাল তার বউকে বলল, জানো, মা আমাদের কত ভালোবাসেন। আমি কোনো কাজকর্ম করি না, তবুও তিনি আমাকে আর তোমাকে ঠিক মতো খেতে পড়তে দেন। ছোট বউ তখন আর চুপ করে থাকতে পারল না। কাঁদতে কাঁদতে সে তার স্বামীকে সব কথা খুলে বলল। রামলাল শুনে একেবারে অবাক হয়ে গেল। সে বলল, মা সবাইকার পাতের উচ্ছিষ্ট আমাদের খেতে দেয়, এটা তো আমি জানতুম না। ঠিক আছে, এসব যখন শুনলাম তখন এবার থেকে আমি এদিকেই লক্ষ্য রাখব। বেশ কিছুদিন কেটে যাবার পর একদিন তাদের বাড়িতে খুব ভালো ভালো রান্না হলো। রামলাল লুকিয়ে থেকে সব কিছু দেখবার জন্য ঘরের কোণে চাদর মুড়ি দিয়ে অসুখের ভান করে পড়ে রইল। সে তার মাকে বলল যে তার মাথা ব্যথা করছে, সে পরে খাবে। চাদরের ফাঁক দিয়ে সে দেখল তার মা 6 ছেলে ও তাদের বউদের ডেকে বেশ আদর যত্ন করে খেতে দিল। তারা খেয়ে উঠে গেলে তাদের পাতে যেসব উচ্ছিষ্ট পড়েছিল সেগুলো সব একত্রে জড়ো করে দুভাগে ভাগ করে তাদের দুজনের জন্য তুলে রাখল। রামলাল মার এই ব্যবহার দেখে মনে মনে খুব দুঃখ পেল। সেদিন সে আর কিছু খেল না। পরের দিন সকালে সে মাকে গিয়ে বলল, মা, আমি বিদেশে যাব ঠিক করেছি। এখানে তো কোনো কাজকর্ম জুটল না, বিদেশে গিয়ে দেখি যদি কিছু সুবিধে হয়।
রামলালের মা তখন বলল, ঘরে বসে অন্ন ধ্বংস করার চেয়ে বিদেশে গিয়ে কাজের চেষ্টা করা অনেক ভালো। মা রাজি হয়ে গেল দেখে রামলাল তার বউকেও সেই কথা বলে তারও মত নিল। সাবিত্রী ভালোভাবেই জানত যে স্বামীকে ছেড়ে থাকলে তার কষ্ট আরও অনেক বেড়ে যাবে, তাকে আরও বেশি লাঞ্ছনা গঞ্জনা সহ্য করতে হবে। কিন্তু এছাড়া তো আর কোনো উপায়ও ছিল না। লাগাতার 3 দিন চলার পর রামলাল একটা শহরে গিয়ে উপস্থিত হলো। অনেক জায়গায় চাকরির জন্য ঘোরাঘুরি করার পর এক সওদাগরের কাছে তার খাওয়া পড়া শুদ্ধ 5 টাকা মাইনের একটা চাকরি জুটল। রামলাল নিজের বুদ্ধি এবং সততার গুণে খুব শীঘ্রই সওদাগরের প্রিয় পাত্র হয়ে উঠল। এমনকি কিছুদিনের মধ্যে সওদাগর তাকে কারবারের অর্ধেক অংশীদার করে দিল। এদিকে বাড়িতে সাবিত্রীর ওপর অত্যাচারের মাত্রা আরও বেড়ে চলল। আগে সে সকলের উচ্ছিষ্ট খেতে পেত, এখন শুধু পায় গমের ভুসির রুটি, আনাজের খোসা সেদ্ধ আর নুন লঙ্কা। তবু সাবিত্রী ভগবানের ওপর অচলা বিশ্বাস নিয়ে কেবল বলতে লাগল, ঠাকুর, আমাদের সুদিন দাও। একদিন বনের ভেতর কাঠ কুড়াতে কুড়াতে ক্লান্ত হয়ে সে একটা মন্দিরের দরজার সামনে বসে বিশ্রাম করছিল। সেদিন ছিল শুক্রবার। মন্দিরে তখন পূজা হচ্ছিল। সাবিত্রী একজনকে ডেকে জিজ্ঞাসা করল, এখানে কোন ঠাকুরের পূজা হচ্ছে? লোকটি বলল, দেবী সন্তোষীর পূজা হচ্ছে। ইনি হচ্ছেন সর্বসিদ্ধিদাতা গণেশের মানসকন্যা। এরপর সাবিত্রী জিজ্ঞাসা করল, এই দেবীর পূজা করলে কি হয়? লোকটি তখন বলল, যার যা মনস্কামনা সব পূর্ণ হয়, আর সব দুঃখও ঘুচে যায়। সাবিত্রী তখন বলল, আমি যদি এই ব্রত পূজা করতে চাই তাহলে করতে পারবো? লোকটি বলল, নিশ্চয়ই পারবে। তুমি কি আজ উপোস করে আছো? সাবিত্রী তখন জানালো যে সে সকাল থেকে এক ফোঁটা জলও খায়নি। লোকটি তখন বলল, তবে তো ভালোই হলো, তুমি গুড় আর ছোলা হাতে নিয়ে বসো, ভক্তি করে দেবীর ব্রতকথা শোনো, পরে সন্তোষী মাতার জয় বলে মাকে প্রণাম করো। আর এখন থেকে প্রতি শুক্রবার মায়ের পূজা করবে, তাহলে তোমার সমস্ত মনস্কামনা পূর্ণ হবে। পুজোর দিন তোমার সাধ্যমতো মাকে ছানা, মিষ্টি, ফল, ছোলার ডাল, শাক, ছোলা, গুড় আর নিরামিষ খাবার দিয়ে ভোগ দেবে। শেষে পারলে বালক ভোজন আর ব্রাহ্মণ ভোজন করাবে। সাধ্যমতো ব্রাহ্মণকে দক্ষিণা দেবে, তাহলেই তোমার ব্রত উদযাপন করা হবে। তবে সাবধান, ওই দিন নিজেও টক খাবে না এবং অন্য কারুকেও টক খেতে দেবে না। সাবিত্রী লোকটির কথা মতো সন্তোষী মাতার ব্রত পালন করল।
পরে প্রত্যেক দিনই বনে কাঠ কুড়াতে এসে সে মন্দিরে আসতো আর ব্যাকুল হয়ে মায়ের কাছে প্রার্থনা করে বলতো, মা, আমার স্বামীকে ফিরিয়ে এনে দাও মা। সাবিত্রীর কাতর প্রার্থনায় দেবী একদিন সেই দূরদেশে রামলালকে স্বপ্ন দিয়ে তার স্ত্রীর কথা মনে করিয়ে দিলেন। রামলাল তখন বলল, মা, আমি কেমন করে বাড়ি যাব? আমাকে যে রোজই দোকানে বসতে হয়। দেবী তখন বললেন, কাল তুই আমাকে স্মরণ করে দোকানে বসবি, তাহলে তোর দোকানের সব জিনিস বিক্রি হয়ে যাবে। ঠিক তাই হলো। রামলাল তখন দেবীকে প্রণাম করে দোকান বন্ধ করে দিয়ে সেই দিনই বাড়ির দিকে রওনা হলো। রামলালকে দেখে সাবিত্রীর আনন্দ আর ধরে না। অল্প দিনের মধ্যেই তারা প্রচুর ধনের অধিকারী হয়ে উঠল। রামলাল সেই গ্রামেই একটা বাড়ি তৈরি করে সাবিত্রীকে নিয়ে সেখানে উঠে গেল। নতুন বাড়িতে গিয়ে সাবিত্রী খুব খটা করে সন্তোষী মায়ের ব্রত উদযাপন করল। বালক ভোজনের জন্য গায়ের অন্য সব ছেলেদের সঙ্গে সে তার ভাসুরদের ছেলেদেরও নেমন্তন্ন করল। এদিকে সাবিত্রীর সুখ সম্পদ দেখে তার জায়েরা হিংসায় জ্বলে গেল। তারা তাদের ছেলেদের শিখিয়ে দিল, কাকিমার কাছ থেকে পয়সা চেয়ে নিবি আর সেই পয়সায় কোনো টক জিনিস কিনে খাবি। খাওয়া হয়ে গেলে ভাসুরের ছেলেরা কাকিমার কাছে পয়সার জন্য আবদার করতে লাগলো। কাকিমাও সরল মনে তাদের কিছু পয়সা দিয়ে দিল। সেই পয়সা দিয়ে তারা টক কিনে খুব মজা করে খেলো। তারা টক খাওয়ায় সন্তোষীমা খুব রেগে গেলেন। এদিকে রামলালের অবস্থার হঠাৎ এই পরিবর্তন দেখে দেশের জমিদারের তার উপর সন্দেহ হলো। আর রামলালের ছয় দাদা আর তাদের বউরা রামলালের বিরুদ্ধে মিথ্যা করে নানান রকম কুৎসা রটনা করল। তখন জমিদারের লোকেরা এসে রামলালকে ধরে নিয়ে গেল এবং তার উপর খুব অত্যাচার করতে লাগলো। সাবিত্রী তখন সন্তোষী মায়ের মন্দিরে গিয়ে মার কাছে খুব কান্নাকাটি করতে লাগলো। সে তার স্বামীর মুক্তির জন্য আকুল হয়ে মার কাছে প্রার্থনা করতে লাগলো। এতে মা সন্তোষীর আবার তার উপর দয়া হলো। তিনি এই অবস্থার কারণ সব জানিয়ে বললেন, কখনোই ছোট ছেলেদের হাতে পয়সা দিতে নেই, বরং ফল বা মিষ্টি দিবি। যা বাড়ি গিয়ে আবার আমার ব্রত কর, তাহলেই তোর সব ঠিক হয়ে যাবে। সাবিত্রী মায়ের আদেশ মতো তাই করল। দেবীর কৃপায় জমিদার নিজের ভুল বুঝতে পারল এবং বিদেশে লোক পাঠিয়ে রামলালের উন্নতির প্রমাণও পেল।
তখন জমিদার রামলালকে সম্মানের সঙ্গে মুক্তি দিয়ে তার টাকা কড়ি সব সম্পত্তি ফেরত দিল। এরপর দেবীর দয়ায় সাবিত্রীর একটি সুন্দর ফুটফুটে ছেলে হলো এবং রামলালের কারবারও দিন দিন বাড়তে লাগলো। ছেলে বড় হলে সুন্দরী মেয়ে দেখে রামলাল তার বিয়ে দিল। সাবিত্রী ছেলের বউকে শিখিয়ে দিল কিভাবে সন্তোষী মায়ের ব্রত করতে হয়। দেখা দেখি গ্রামের অন্যান্য মেয়ে বউরাও এই ব্রত করতে শিখল। শেষে সংসার ছেলে বউয়ের হাতে তুলে দিয়ে রামলাল আর সাবিত্রী স্বর্গে গমন করল। বন্ধুরা, আজকের পর্বটি এখানেই শেষ করছি। জয় শ্রীকৃষ্ণা, রাধে রাধে।